যুক্তরাজ্যে স্থায়ী বসবাস বা নাগরিকত্ব পেতে হলে এখন ১০ বছর অপেক্ষা করতে হবে, এমন একটি প্রস্তাবনা নিয়ে সম্প্রতি ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ব্রিটিশ সরকার নতুন একটি ইমিগ্রেশন রোডম্যাপ প্রস্তাব করেছে, যার আওতায় ইনডেফিনিট লিভ টু রিমেইন এবং সিটিজেনশিপের নিয়মে বড় পরিবর্তন আসতে পারে। আগে যেখানে ৫ বছর যুক্তরাজ্যে বৈধভাবে থাকার পর নাগরিকত্বের আবেদন করার সুযোগ ছিল, এখন সেই সময়সীমা বাড়িয়ে ১০ বছর করার কথা বলা হচ্ছে। এই পরিবর্তনটি এখনও প্রস্তাবনার পর্যায়ে আছে এবং এটি নিয়ে পার্লামেন্টে আলোচনা ও পর্যালোচনা চলমান। বিশেষজ্ঞরা বলছেন, এটি আইনে পরিণত হতে কিছুটা সময় লাগবে। তবে সম্ভাব্য এই পরিবর্তন নিয়ে ইতোমধ্যেই অভিবাসীদের মধ্যে নানা প্রশ্ন ও উদ্বেগ দেখা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের জন্য কি হবে? ব্রেক্সিটের পরে ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের জন্য নতুন নিয়ম কেমন হবে তা নিয়ে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই বলছেন, যেহেতু ইউরোপীয় নাগরিকরা আগে ফ্রিডম অফ মুভমেন্টের আওতায় ইউকেতে বসবাস করতেন, তাই তাদের জন্য হয়তো পুরনো কিছু সুবিধা বহাল থাকবে। তবে নাগরিকত্বের আবেদন করতে গেলে ১০ বছরের অপেক্ষার নিয়ম তাদের উপরও প্রযোজ্য হতে পারে। বর্তমানে যেসব EU নাগরিক সেটেল বা প্রি সেটেল স্ট্যাটাসে রয়েছেন, তাদের অধিকারে কোনো বড় পরিবর্তন আসছে না বলেই সরকারি সূত্র জানিয়েছে। প্রি সেটেল স্ট্যাটাসে থাকা প্রায় ১.৬ মিলিয়ন মানুষের অধিকারের ওপর এই নতুন নিয়মের সরাসরি প্রভাব পড়বে না। তবে যারা ভবিষ্যতে নাগরিকত্বের আবেদন করতে চান, তাদের জন্য সময়সীমা বাড়ার সম্ভাবনা থাকছে। নতুন নিয়মে কি থাকছে? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নতুন মাইগ্রেশন নীতির লক্ষ্য হল যারা সত্যিকার অর্থে যুক্তরাজ্যে বসবাস করতে চান এবং দেশের উন্নয়নে অবদান রাখেন, তাদেরই নাগরিকত্ব পাওয়ার পথ উন্মুক্ত রাখা। এই প্রেক্ষাপটে একটি মেরিট বেসড সিস্টেম চালুর ভাবনা রয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা, চাকরি, সমাজে অবদান, ট্যাক্স রেকর্ড ইত্যাদি বিবেচনা করা হবে। সরকারি এক মুখপাত্র জানিয়েছেন, যারা সমাজে উল্লেখযোগ্য অবদান রেখেছেন, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা কিংবা কমিউনিটি সার্ভিসে নিয়োজিত, তাদের জন্য ৫ বছরের মধ্যে ইনডেফিনিট লিভ দেওয়ার সুযোগ রাখা হতে পারে। বিদ্যমান নাগরিকত্ব আবেদনকারীরা কি করবেন? যারা ইতোমধ্যে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন কিংবা ৪-৫ বছর ধরে বসবাস করছেন, তাদের জন্য সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। সরকার বলছে, এই বছরের শেষ নাগাদ বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করা হবে এবং তখনই বোঝা যাবে এই পরিবর্তনের প্রভাব কাদের উপর পড়বে। The 3 million নামের একটি অভিবাসন অধিকার বিষয়ক সংগঠনের প্রধান আন্দ্রিয়া ত্রামিত্রা এই পরিবর্তন নিয়ে তার উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, অনেক ইউরোপীয় নাগরিক যুক্তরাজ্যকে তাদের স্থায়ী আবাসভূমি মনে করেন। হঠাৎ নিয়ম পরিবর্তন করলে তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে। নতুন নীতির প্রভাব কাদের ওপর বেশি পড়বে? এই প্রস্তাব বাস্তবায়িত হলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে যারা সম্প্রতি যুক্তরাজ্যে এসেছেন এবং নাগরিকত্ব পাওয়ার পরিকল্পনা করছেন।
যাদের ILR পাওয়ার জন্য ৫ বছর পূর্ণ হতে চলেছে, ইউরোপীয় ইউনিয়নের নাগরিক যারা নাগরিকত্ব চাচ্ছেন এবং যেসব পরিবার ব্রিটিশ নাগরিকত্বের আশায় স্থায়ীভাবে ইউকেতে বসবাস করছেন। এছাড়া বহু দক্ষ কর্মী যারা হেলথ কেয়ার, টেকনোলজি বা শিক্ষা খাতে কাজ করছেন, তারাও এই নিয়মের মধ্যে পড়ে যেতে পারেন, যদি সরকার তাদের বিশেষ বিবেচনায় না আনে। এই মুহূর্তে এই প্রস্তাবটি এখনও আইনি রূপ পায়নি, তবে আগামী কয়েক মাসের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তাই যারা যুক্তরাজ্যের নাগরিকত্ব বা স্থায়ী বসবাস নিয়ে ভাবছেন, তাদের উচিত সরকারি আপডেট নিয়মিত ফলো করা এবং প্রয়োজনে ইমিগ্রেশন বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া।